নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো আজকে আর কি আমাদের বাড়িতে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো আমাদের গরুর কয়দিন ধরে জানি কি হয়েছে, শুধু ডায়রিয়া হয়েছে নাকি বুঝতেছি না। আর আর ডাকে
কইছিলাম তো হারিয়ে যাবো, দুই দিন দেখলাম, দুই দিন দেখলাম, তিন দিন গেল, আজকে মনে হয় চার দিন।
বলে পেটে ব্যথা করছে গো, পেটে তো ব্যথা নেই।
ডাক্তার হয়েছে গরুর।
বলছে পেটে ব্যথা করছে, ওইখানটা ফোন করে।
চারটা ট্যাবলেট গ্যাস থেকে খাওয়াতে হইব একসঙ্গে না?
হ্যাঁ, একসঙ্গে চারটে করে, মানে এক দুই মিনিট এক কাজ।
অন আপনি যা করার নাকি অন আপনি কইরা যান, তারপরে ট্যাবলেটটা লিখে দিয়েন, আমি বিকালে মির্জাপুর যাবো।
হুম, তোমার ফোন নাম্বারে থাকবো তো, কুতুব বাজারই আছে তোমারও, মির্জাপুর তোমাকে যাওয়া লাগবে না।
হ্যাঁ তো কতবার থেকে নেই
কুতুব বাজার যে ঘরে যাইবা, দুই ঘরে আছে, যে ঘরে যাবা সেই ঘরে ফোন করে দিলাম, বলে দেবো।
আমরা আবার মনে করেন ভয় পাইতেছি, কারণ এইটা ওটা খাওয়াইতেছি। যেমন আমরা আগে যা হইতো মানে সের পারলে যে টেকা পাতা আছে, তারপর বাঁশ পাতা আছে, এই পাতা আছে, এগুলো খাওয়াইও কাজ হইতেছে না।
আমি পাউডার নিয়ে আইছিলাম ঠিক আছে, কিন্তু পাউডার সে পাউডার লাগবো না। ও পাউডার যদি পেটে বেশি ব্যথা থাকতো তাহলে পাউডার দিতে হতো, সেই জন্য আমি ওইটা নিয়ে আইছি।
ও
পাউডার সিরাপ টিরাপ আমি সব নিয়ে আইছি, ঠিক আছে, কিন্তু ওটা লাগবো না জন্য দিলাম।
এ তোমার বাইরে কি বলছিলে?
হ্যাঁ, ও হ্যাঁ, না আমি তো কইছি যে পিসি রে হয় যে যাগো বাড়িতে থাকে না, ওই তো পিসি
তোমার বাইরে কি বলছিলে? পেটে ব্যথা? হ্যাঁ
আমি তো গোলাপের বাড়ি গরু ইনজেকশন দিচ্ছি, ভিটামিন,
লাগে সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গোলাপের বাড়ি তখন আমাকে ফোন দিচ্ছে,
কইছি আমি যে সের আছে আর ডাক পাবে, এটা কইছি।
গোলাপ গোলাপের বাড়ি আমি তখন ইনজেকশন দিচ্ছি গরুকে, এই যে এই যে গোলাপের বাড়ি।
ও
ও
আবার যাবো সিন্ধু,
এটা কি ঘাস খাওয়ানোর জন্য না কাকা?
এটা একটা ভাইরাল আর শুরু হয়েছে, অনেক গরু শুরু হয়েছে।
ও অনেক, এটা তো মানুষের মধ্যে হয়েছে।
হ্যাঁ
কয়েকদিন আগে আমার বাড়ির সবাই এই অবস্থা, খাই ডায়রিয়া
ওই তো ঠিক আছে, ও মানুষের এটা শুরু হয়েছে, এটা একটা ভাইরাস।
বাইরে আছে, হাসপাতালে না গেলে কাজ হয় না।
হ্যাঁ, এইটা তো খাদ্য থেকে হচ্ছে, মানে এইটা যে হচ্ছে এটা খাদ্য থেকে না, এটা অনেক হ্যাঁ, তারা তো কোনোদিন ঘাস খায় না, কোনোদিন ঘাস খায় না, শুধু জামা খায়, কুড়ো ভুসি খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি অলরেডি একাই। হ্যাঁ হ্যাঁ,
তিনটে গরু তিনটেই সেট পাচ্ছে, একবারে ডল আছে, ঠিক আছে। তাহলে একটা রক্ত এসে গেছে,
ভাইরাস একটা রক্ত এসে গেলে ঝামেলা হয় না?
রক্ত এসে গেলে ঝামেলা হয় না, ইঞ্জেকশন দুই দিন তিন দিন দিতে হয়।
যাক অল্পের মধ্যে চার দিন হয়ে গেছে।
তুমি আচ্ছা মোবাইলটা দিয়ে গরুটা ধরো,
আমি কালকে তুমি সেরবা মানছ, তোমার ডাক্তার আনছি।
কি অবস্থা করছে ওরা।
হুম,
আমি গোলাপ গোলাপের বাড়ি গরুর ইঞ্জেকশন দিচ্ছি,
আসতে
সাইডে ভিটামিন দিচ্ছি।
এটা কি এখন বলবো না?
করবে। হুম, ভিটামিন ভিটামিন দিতে হয়। আগের মতো গরু পুষলে এখন হয় না।
মানে
এখন গরুর ব্যাপারে তার অন্য কোনো ট্রিটমেন্ট থাকে। ঠিক আছে, হুম, ধরো
তার মানে একটা ভিটামিন এই পাশে দিলে পারবে।
একটা দিলে ভালো।
হুম হুম এই যে এই যে
এর কোনো পাশ, এর কোনো পাশ আছে নাকি?
বাবা
আদা আছে ঘরে?
আদা আছে। এটা কি বলবেন মানে আদার লগে
আর ওই ওইটা ছেঁচে, আদা ছেঁচে একটা একটা ট্যাবলেটে কলা পাতাতে খাই দেবা, একটা করে।
হ্যাঁ একটা করে না এটাও কি সাইজে দিব?
সব সব না, ওটা শশা লাগবে না, ওটা টেম্পারেচার।
ও আদা আছে এটা কলা পাতা নেবেন তাই না?
আর ওই যে ট্যাবলেট করে নিয়ে আইবার, মানে নাম্বার রাখো।
হ্যাঁ এই
তো এই যে সে আসছিল, দেখে গেল। তো গরুর সব গরুর নাকি একটা ভাইরাস হয়েছে, এরকমই হইতাছে সবার। এর জন্য আর কি কিছু ই দেয়া গেল, ওষুধ দেয়া গেল আর ইনজেকশন দিয়ে গেল।
টিয়া কন দিয়ে যায় যাই টিয়া দেখ তাও জানি মানে এটা একটা ভেড়া যাইছে।
হুম,
এটা হলো স্যালাইন আর ওষুধ দিয়ে গেছে, আবার মির্জাপুর থেকে ওষুধ আনতে হইব, আবার ইঞ্জেকশন দিয়ে গেছে দুইটা।
স্যালাইন
এটা এখন খাইয়ে দেবো স্যালাইন গরু। এগুলো একটা ভেড়া যাইছে, যেমন ওই যে কয়েকদিন আগে আমার হয়েছিল না সবারই এরকম গরুর, সব গরুর গুলো বলছে। তো যাই হোক, যারা যারা গরু পালেন বা আমাদের ভিডিও দেখেন গ্রামের মানে গ্রামে থেকে, তো তারা তারা হয়তো বা সেরানের সাথে সাথে পরের দিনই যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এই সেরাইতে সেরাইতে সমস্যাও হয় গরুর। আমরা তো বুঝতে পারি না, আমরা তো জানি না। তো আমাদের গরু চার দিন হয়ে গেছে, মনে হচ্ছে হারবো নিয়ে। তার মধ্যে যে আমরা যে তারপর টেহা পাতা বাঁশ পাতা তো এগুলো খাওয়াইতেছে, এগুলো আগে যখন ছেড়াইতো গরুর এগুলো খাওয়াইতো, ওখান তো আসলে সেরকম দিন নাই, এখন দিনটা পাল্টে গেছে। আম্মু খাবে? এই যে খাও খাও
এটা বাটিতে নেবে না, বাটিতে নইলে চাইটা খেয়ে আর ওটা তো খেয়ে পারবো না।
খাওয়া খাইবো, একটা বাটি দাও। খাইবে? স্বাদ লাগছে? তারপর তোমার জাপে দিব, আর আবার জাপে দিব, আবার গরু ঘরটা একবার বৈশা বৈশা চার দিন ধরে প্রতিদিন আবার বৈশা বৈশা ক্লিয়ার করতেছে, তাই অবস্থা। তার ভালো হইব না। আর তো এই ছেড়ে এলো তো মেরা হয়ে গেল। ওরে বাবা, আজকাল লাফাই দিব না। হুম বলবো আজকাল লাফাই দিব। ফ্যান তো রিত রিত দেন করবেন, রাত দিন চব্বিশ ঘন্টা থাকে। খাও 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 খাও।
ছান্না না মনে।
আবার ওই যে বড়ি দিয়ে গেছে আধা শেষে দুই বেলা কথা বলে না, দুই বেলা ওটা আর হইলো একটা বিকেল আবার ট্যাবলেট আনবা যাব আমি বিকেলে। আমি গরু ঘরটা পরিষ্কার করে নই, তোমার রান্না বান্না করবো নাকি? রান্না বান্না করো গা।
তো এই যে আমাগো দুপুরে রান্না বান্না করার সময় হয়ে গেছে। তো আজকে রান্না করবো বিরিয়ানি। তো তন্ময় আবার বিরিয়ানি খাইতে চাইছিল, এই জন্য এই যে আজকে মুরগি আনছিলাম। তো আজকে যে রান্না করবো, তো মুরগি কাটতাছে। তুমি তো মুরগি কাটা এক্সপার্ট, সবসময় মুরগি কাটো। সুইলা নিতেছে, কাটবো
এই অনেক অনেক দেবো না।
এখন। তোমার এত সুন্দর করে মুরগি কাটা শিখাইছে কারা গো?
হুম
শিখাইছে কারা?
কোনো কাম কি করে শিখান নাকি?
নে
দেখলেই পারে মানুষ।
নে
না।
নে হো, এই যে মাংসর ইগুনা না, এটি আবার আলাদা একখান।
হুম একদিন দিন হে একদিন দিন।
ভক্তরা এখন সিঙ্গার।
হ্যাঁ, পাকিস্তানি গুলো।
তো এই যে পেঁয়াজ রসুন ছোলা শেষ হয়ে গেছে, এখন মা কাটতাছে। ওই পাশে মুরগি কাটাও শেষ, ধোয়াও শেষ পর্যায়ে। তো ওই পাশে যে আমি রান্না বান্না করবো।
ই নাই পাইলাম না, ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। খালি যে বাবা পছন্দ করে দেখে তাই বাবা নিয়ে দিচ্ছে এখানে।
তো আপনারা দেখতে থাকেন আমাদের বিরিয়ানি রেসিপি। তো এই যে এখন আদা রসুন পেঁয়াজ বাইটে নিব। তো আমার এই যে সবকিছু গুছানো হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ টেয়াজ মাখানো হয়ে গেছে। তো এখন মাংসটা আগে ভালো করে মাইখা নেবো, মাইখে কষিয়ে নেবো মাংসটা। তো মাংস মাখাই সবকিছু দিয়ে। এ জায়গায় আদা বাটা রসুন বাটা সব আছে, লবণ দিমু। এ জায়গায় টক দই আছে, টক দই দিম। তারপর বিরিয়ানির মশলা আছে, মশলা দিমু।
তো আমার সব দেওয়া হয়ে গেছে, এখন মাংসটা মাখিয়ে নিবো, তেল দিব। তো আমার এই যে মাংসটা সবকিছুতে মাখানো হয়ে গেছে, এখন কষিয়ে নিবো। তেল দিয়ে দিলাম, এখন মাংসগুলো দিয়ে দিই। তো আমার মাংস কষানো হয়ে গেছে, এখন এই পাশে চাল দিয়ে দিছিলাম, চালটা গরম হয়ে গেছে, ভেজে ভাজা ভাজা করে নিছি। এখন জল দিয়ে দেই।
কি করো পাকু পাকু? কি কি হাম্বো, কি খবর? আমি আবার গোয়াল ঘর পয় পরিষ্কার করে দিলাম। খাবার দেবো কয়টা? একটু হয়ে থাকো, শুয়ে থাকো একটু। হুম, এই যে আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। এই পাশে
বসেন, বিরিয়ানি খেয়ে যান।
শসা, এই পাশে ডিম।
বলেন। হ্যাঁ, খামই তো। কালারটা ভালো হয়েছে। মরিচ দিন না?
কাঁচা মরিচ।
নাই রে, ইয়ে খেয়ে।
এই বসে বন্ধ করো।
কয়টা? ও দিদি তো ভাত খাইবে না।
রাতে খাইও মামা। অবনে আবার আগে খেয়াল আছে, মিতে যাবে না।
লবণ দাও আগে।
চিন্তা করো না, ছেড়ে না পাস।
হ্যাঁ হজম করো।
হুম
তো এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এ জায়গা আমি, তন্ময়, মা, তারপরে অনু আর অবনীটা খাইছে। হুম হোস্টেল রাখি তো।
জল লাগতো, জল
হুম একটু জল লাগছে। এই পেজ না বোকার আয় কটা খেয়ে যা।
আমি খাইছি,
হ্যাঁ অল্প কটা খাও কাকা, পেজ
বিরিয়ানি।
আমার দাদা খাই না।
পেজ খেয়ার বানাতো তুমি কামড় দেখে
গাছ বডি দেখবি
হ্যাঁ হ্যাঁ
এমনি কামড় দেখাও মানবে
নিয়ে যাবে
কো
খাইবি না।
এইটাই দেখান দাম।
মির্জাপুর।
বিরিয়ানিটা ভালো হয়েছে, তাতে পেঁয়াজ কাঁচামরিচ খালি করবো।
কেন কেন জোনা হইতে কইতে পারে হেবাই দেন বাচ্চা দিছি।
বাচ্চা ক্লাস ক্লাস করে বলে।
হ্যাঁ সিলি এই ডাক্তার নাকি
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। কালো বলে দেবো। এই কালো তুমি কোথায়? বাস করে দেবো। এই কালো আমাকে যা।
কালো বাজি দিছি।
কালো করে কালো যাই কালো
নাম রেখে দিছে কালু বুলু। মারো মারো, এটা দিমুনি।
কালো রে দিলাম আর ব্লু রে দিলাম, কালো ব্লু।
ব্লু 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 মানে নীল, ব্লু মানে নীল, না কালা।
দিদি তো আবার মাংস খায় না, না বিরিয়ানি দিদির জন্য ভাত আছে। তো খাওয়া দাওয়া করে আমি আবার গেছিলাম কতক বাজার। তো এই যে আমার গরু তো অসুস্থ, তার জন্য গেছিলাম ওষুধ আনতে। ওষুধ লেখা দিছিল, ওষুধ আনা হয়েছে, তখন ওষুধ আর কি খাওয়াইলাম। তখন হইলো সন্ধ্যাবেলা, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, একটু বাকি আছে। তো এই যে সন্ধ্যাবেলার পরিবেশ, আমি গরুর ওষুধ খাওয়াইলাম। তো এই যে এই পাশে আবার মা খেতে জল দিবেন সে, এরকম যদি আমাকে ওই খেতে জল দিয়ে হারতাম তাহলে ভালো হইতো। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাইবেন। আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।